আমি আজকে বানিয়েছি মোচা দিয়ে মুসুর ডাল। আমার এই রেসিপিটা দেখতে থাকুন আমি কিভাবে বানিয়েছি। আমি এটা গরম ভাত বা রুটির সঙ্গে আপনারা পরিবেশন করতে পারবেন। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, কুকিং অর্পিতাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে বানাচ্ছি মোচা দিয়ে ডাল। আমার যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। মোচার ডাল একটা সহজ রান্না, এটা আপনারা সবাই বানাতে জানেন। আমি যেইভাবে বানাই সেইভাবেই বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি নিয়েছি মোচা, দেখুন বন্ধুরা কত বড় মোচা। মোচা কিন্তু আমাদের শরীরের পক্ষে অনেক উপকারী একটা সবজি।
আমি এখানে মোচাটাকে সুন্দর কেটে বেছে নেব। মোচা কাটার ভিডিও কিন্তু আমার আগের ভিডিওতে আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আমি কিন্তু এই ভিডিওতে আর মোচা কাটার ভিডিওটা দেখাচ্ছি না।
আমি উনুনে কড়া বসিয়ে দিয়েছি, আমি কড়াইতে জল দিয়েছি, জলটা আমার গরম হয়ে গেছে। আমি প্রথমে দিচ্ছি এখানে লবণ, এরপরে দিচ্ছি হলুদ।
আমি লবণ খাবো।
আমি এরপরে যে কেটে নেওয়া মোচাটা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, মোচাটা দিয়ে দিচ্ছি।
মা নুনে উঠে দিলাম। মা নুনটা পড়ে গেছে।
আমি মোচাটা দিয়ে এখানে ঢেকে দিচ্ছি আমি 5 মিনিটের জন্য। মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে দেখছি আমার মোচা থেকে কিন্তু কালো জলটা বেরিয়ে গেছে। আমি এবারে নামিয়ে নিচ্ছি। আমি উনুনে আবারও কড়া বসিয়ে দিয়েছি। আমি কড়াইতে সর্ষে তেল দিয়েছি। আমি রান্নাটা কিন্তু সর্ষে তেলেই করব। এইসব রান্না কিন্তু অল্প তেলেই হয়ে যায়। আমার তেলটা গরম হয়ে গেছে। আমি প্রথমে দিচ্ছি এখানে তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। আমি দুটো শুকনো লঙ্কা কিন্তু ছিঁড়ে নিয়েছি। আমি এরপরে দিচ্ছি 5 ফোড়ন। আমি তারপরে দিচ্ছি গোটা জিরে। আমার এই মশলাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ ছাড়ছে। তারপরে দিচ্ছি আমি পেঁয়াজ। আমি একটা পেঁয়াজ কিন্তু কুচিয়ে নিয়েছিলাম। আমি পেঁয়াজটা দিয়ে কিন্তু এখানে ভেজে নেব। আমার পেঁয়াজটা কিন্তু এখানে ভাজা হয়ে গেছে। আমি এরপর এখানে কিছু মশলা দিচ্ছি। প্রথমে দিচ্ছি জিরে গুঁড়ো। আমি এরপরে দিচ্ছি ধনে গুঁড়ো। আমি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটা এখানে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
আমি এরপর এখানে দিচ্ছি টমেটো। আমি এখানে একটা টমেটো কুচিয়ে নিয়েছি। আমি এই টমেটোর উপরে এবারে দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটা দিলে টমেটোটা কিন্তু তাড়াতাড়ি গলে যাবে। টমেটোটা কিন্তু এখানে সেদ্ধ হয়ে গেছে। আমি এরপরে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মোচাটা। এই মোচাটা দিয়ে কিন্তু এখানে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি মোচাটা দিয়ে কিন্তু এখানে 1-2 মিনিটের মতো আমি নেড়ে নেব। আমি মোচাটা দিয়ে কিন্তু এখানে 1-2 মিনিটের জন্য আমি ভেজে নিয়েছি। আমি এর উপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। চিনিটা দিয়ে আবারও আমি মিশিয়ে নেব। আমি চিনিটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে এখানে মিশিয়ে নিয়েছি। আমি এরপরে দিয়ে দিচ্ছি মুসুর ডাল। আমি ডালটা কিন্তু আগে থেকে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। আমি ডালটা দিয়ে আবারও খুব ভালোভাবে এখানে মিশিয়ে নেবো মোচার সঙ্গে। এটা কিন্তু একটা সিম্পল রান্না। আমি এখানে বেশি মশলাও কিছু ইউজ করিনি, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি ডালটা কিন্তু খুব ভালোভাবে মোচার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি যেহেতু মোচা সেদ্ধর সময় লবণ দিয়েছিলাম, তাই জন্য আমি এখানে লবণটা দেখেই দেবো। লবণটা দিয়ে আমি খুব ভালোভাবে এখানে মিশিয়ে নেবো আবারও। আমি লবণটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে এখানে মিশিয়ে নিয়েছি। আমি এরপরে দিয়ে দিচ্ছি জল। আমি এখানে কিন্তু গরম জল ব্যবহার করছি। গরম জল দিলে কিন্তু ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর তরকারিটা খেতে খুব ভালো লাগে। জলটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। আমি এবারে কিন্তু এখানে ঢেকে দিচ্ছি। যতক্ষণ না আমার ডালটা সেদ্ধ হয় আমি কিন্তু এখানে ততক্ষণ ঢাকনাটা দিয়ে রাখবো। খুলে দেখছি আমার রান্নাটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখানে আমার ডালটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর মোচাটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু হালকা আঁচে 10 মিনিটের মতো কিন্তু আমি ঢাকনাটা দিয়ে রেখেছিলাম। আমার রান্নাটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। আমার যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আমি এবারে নামিয়ে নিচ্ছি।